বাংলাদেশের অংশ ছিল আরাকান, আজ কেন তা মিয়ানমারের? আপনি কি জানেন একসময় আরাকান বাংলারই অংশ ছিল? বাংলার সুলতানরা সেখানে শাসন করেছেন। বাংলায় ছিল দরবারি ভাষা, অথচ আজ তা মিয়ানমারের অংশ। কিভাবে হারালাম এই ঐতিহাসিক ভূখণ্ড? হ্যাঁ, একসময় আরাকান বাংলারই অংশ ছিল, কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসন এবং পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের ফলে এটি আজ মিয়ানমারের অন্তর্ভুক্ত। তাহলে কিভাবে হারালাম এই ঐতিহাসিক ভূখণ্ড? মূলত সতেরোশো পঁচাশি সালে বার্মিজ রাজা বোদাউফায়া আরাকান দখল করে নেয়। এরপর ব্রিটিশরা আঠারোশো চব্বিশ সালের অ্যাংলো বার্মিজ যুদ্ধের মাধ্যমে এটি নিজেদের শাসনে নিয়ে নেয় এবং পরে মিয়ানমারের সঙ্গে যুদ্ধ করে। তবে ইতিহাসে এমন অনেক ভূখণ্ডই ছিল যা রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে আবারও তাদের আসল অবস্থানে ফিরে গেছে। তাহলে কি ভবিষ্যতে আরাকানও বাংলাদেশের অংশ হতে পারে? আজ আমরা জানব কেন আরাকান একসময় বাংলার সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল এবং কিভাবে এটি বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে গেল। বাংলাদেশের বাঁকে কি ঘটেছিল যার ফলে আজ এটি মিয়ানমারের অংশ? পাশাপাশি বর্তমান ভূরাজনীতি, রোহিঙ্গা সংকট এবং আঞ্চলিক পরিস্থিতির আলোকে বিশ্লেষণ করব ভবিষ্যতে কি আরাকান আবারও বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে, নাকি এটি শুধুই ইতিহাসের এক হারানো অধ্যায়। চলুন শুরু করা যাক। বর্তমানে আরাকান মিয়ানমারের রাখাইন রাজ্য নামে পরিচিত। এটি দীর্ঘদিন ধরে রাজনৈতিক অস্থিরতা, জাতিসংঘ সংঘাত এবং সামরিক দমনপীড়নের শিকার। বিশেষ করে রোহিঙ্গা জনগোষ্ঠী, যারা মূলত বাংলার সঙ্গে সাংস্কৃতিকভাবে সংযুক্ত, তারা ভয়াবহ নিপীড়নের মুখে পড়ে বাংলাদেশে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। বাংলাদেশ ইতোমধ্যে প্রায় দশ লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে, যা দেশটির অর্থনীতি এবং সামাজিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে মিয়ানমারের সরকার আরাকানকে কঠোর সামরিক নিয়ন্ত্রণে রেখেছে, যেখানে রোহিঙ্গাদের নাগরিকত্ব দেওয়া হয়নি এবং তাদের উপর দমন পীড়ন অব্যাহত রয়েছে। রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সম্পর্ক বেশ জটিল। একদিকে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা চলছে, অন্যদিকে মিয়ানমারের সামরিক সরকার ও বিভিন্ন জাতিগত বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে সংঘাত দিন দিন বাড়ছে। তাহলে এই অঞ্চলের ভবিষ্যৎ কি হতে পারে? যদি মিয়ানমারের রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন ঘটে এবং আরাকানের স্বাধীনতার দাবি জোরালো হয়, তাহলে এটি বাংলাদেশের জন্য নতুন কৌশলগত সম্ভাবনা তৈরি করতে পারে। তবে বর্তমান বাস্তবতায় সরাসরি কোনো পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ। তবে ইতিহাস সাক্ষী, ভূ রাজনীতির চাকা সবসময় পরিবর্তনশীল। তাহলে কি ভবিষ্যতে আরাকান আবারও বাংলাদেশের সাথে যুক্ত হতে পারে?
আরাকান ও বাংলার সম্পর্ক প্রায় হাজার বছরের পুরনো। চোদ্দশো তিরিশ সালে বাংলার সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ আরাকানের রাজা নরমিখিলাকে পুনরায় সিংহাসনে বসান। এরপর বহু বছর আরাকানে বাংলার প্রভাব বজায় ছিল। এর ফলে ওই সময়ের আরাকান অঞ্চলে বাংলার সংস্কৃতি, ভাষা এবং শাসন ব্যবস্থা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিল। মোগল সাম্রাজ্যের শাসনামলেও আরাকান বাংলার অংশ ছিল এবং সেখানে বাংলার সুলতানদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত ছিল। মোগলরা ওই অঞ্চলে বিশেষভাবে সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য ও কৌশলগত গুরুত্বের কারণে আরাকানকে নিজেদের শাসনাধীন রাখতে চেয়েছিল। কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় একাধিক রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আরাকান আলাদা হয়ে যায় এবং আঠারোশো চব্বিশ সালে প্রথম অ্যাংলো বার্মিজ যুদ্ধের পর এটি মিয়ানমারের অংশ হয়ে যায়। ব্রিটিশরা এই অঞ্চলকে মিয়ানমারের সঙ্গে যুক্ত করে, যা আজও মিয়ানমারের রাখাইন রাজ্য হিসেবে পরিচিত। আজও ভাষা, সংস্কৃতি এবং জাতিগত মিলের কারণে অনেকেই আরাকানকে বাংলারই অংশ বলে মনে করেন। বাংলার সঙ্গে এই সম্পর্কের ইতিহাস শুধু শাসন ব্যবস্থার সম্পর্কেই সীমাবদ্ধ নয়, বরং এখানকার জনগণের জীবনযাত্রা, সংস্কৃতি এবং ঐতিহ্যে বাংলার প্রভাব স্পষ্ট। তাহলে কি আরাকান আবারও বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারে? ঐতিহাসিকভাবে অনেক রাষ্ট্রই তাদের হারানো ভূখণ্ড ফিরে পেয়েছে, কিন্তু বাস্তবতা হলো আন্তর্জাতিক কূটনীতির ক্ষেত্রে এটি বেশ কঠিন। আরাকান পুনরায় বাংলাদেশের অংশ হওয়ার প্রশ্নটা অত্যন্ত জটিল এবং অনেক প্রেক্ষাপটে নির্ভরশীল। বর্তমানে মিয়ানমারের আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং জাতিসংঘ সংঘাতের কারণে পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ। রোহিঙ্গা সংকট, যেটি মূলত আরাকান থেকে বাংলাদেশের শরণার্থী প্রবাহের কারণে তৈরি হয়েছে, তার ফলে আন্তর্জাতিক পর্যায়ে মিয়ানমারের প্রতি চাপ বাড়ছে। যদিও রোহিঙ্গা সংকট একটি গুরুত্বপূর্ণ মানবিক বিষয়, কিন্তু এর মাধ্যমে সরাসরি আরাকান পুনরুদ্ধারের পথ তৈরি হওয়া সম্ভব নয়। আঞ্চলিক রাজনীতি এবং আন্তর্জাতিক চাপ, বিশেষ করে মিয়ানমারের উপরে রাষ্ট্রীয় এবং সামরিক চাপ, ভবিষ্যতে কিছু পরিবর্তন আনতে পারে। তবে বর্তমান বাস্তবতায় আরাকান পুনরায় বাংলাদেশের অংশ হওয়া খুবই কঠিন। তবে ইতিহাস প্রমাণ করেছে বিশ্ব রাজনীতির গতিপথ পরিবর্তনশীল এবং কখনো কখনো নতুন বাস্তবতা সৃষ্টি হতে পারে। যদি মিয়ানমারের রাজনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের পরিবর্তন ঘটে, যেমন একটি স্বাধীন ও স্থিতিশীল মিয়ানমার, বা যদি রাখাইন রাজ্যে নতুন স্বাধীনতা আন্দোলন শুরু হয়, তাহলে বাংলাদেশ বা অন্যান্য আন্তর্জাতিক শক্তি এই পরিস্থিতির উপরে প্রভাব বিস্তার করতে পারে। তাহলে যদিও বর্তমানে এর কোনো স্পষ্ট সম্ভাবনা নেই, ভবিষ্যতে কিছু পরিবর্তন বা কূটনৈতিক উদ্যোগে নতুন সম্ভাবনার জন্ম নিতে পারে। আরাকান ও বাংলাদেশের সম্পর্ক সত্যিই গভীর এবং ঐতিহাসিকভাবে বহু শতক ধরে তা এক সূত্রে বাঁধা ছিল।
যদিও বর্তমান বাস্তবতায় আরাকান পুনরায় বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা কম, তবে ইতিহাস প্রমাণ করেছে যে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলাতে পারে। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং আঞ্চলিক শক্তির পরিবর্তন সবসময় নতুন সম্ভাবনা সৃষ্টি করতে পারে। কখনো কখনো রাজনৈতিক পরিস্থিতি এমনভাবে বদলাতে পারে যে একসময় হারানো ভূখণ্ডগুলো ফিরে পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। যেমন অতীতে বহু দেশ নিজেদের হারানো অঞ্চল পুনরুদ্ধার করেছে বিভিন্ন কূটনৈতিক, সামরিক ও আইনি পদক্ষেপের মাধ্যমে। তবে এই মুহূর্তে মিয়ানমারের আভ্যন্তরীণ পরিস্থিতি এবং আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতের কারণে আরাকান পুনরুদ্ধারের সম্ভাবনা বেশ সীমিত। কিন্তু যদি ভবিষ্যতে আঞ্চলিক ও আন্তর্জাতিক কূটনীতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয় অথবা মিয়ানমারের বড় ধরনের রাজনৈতিক পরিবর্তন আসে, তাহলে আরাকান নিয়ে নতুন আলোচনা শুরু হতে পারে। তাহলে যদিও বর্তমানে পরিস্থিতি অনুকূল নয়, তবে ইতিহাসে অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। তাই ভবিষ্যতে কী ঘটবে তা বলা কঠিন। আমার মতে বর্তমান পরিস্থিতিতে আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়া খুবই কঠিন। তবে ইতিহাস ও আন্তর্জাতিক রাজনীতি প্রমাণ করেছে যে অনেক কিছুই পরিবর্তনশীল। যদি ভবিষ্যতের মিয়ানমারের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তিত হয় এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়, তবে এমন সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এখনকার বাস্তবতায় এটি কেবল একটি ধারণা, যা সময় এবং পরিস্থিতির উপরে নির্ভর করে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন ভবিষ্যতে আরাকান বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে পারে? নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও ঐতিহাসিক বিশ্লেষণ পেতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।